আচ্ছা, আমি আজকে যে বিষয়টা বোঝানোর চেষ্টা করব সেটা হলো যে কিভাবে ফোর্থ সাবজেক্ট বা এডিশনাল সাবজেক্ট যেটাই বলো, এই একটা সাবজেক্ট কিভাবে তোমার পুরো রেজাল্ট শিটটাকে চেঞ্জ করে দিবে। অর্থাৎ তুমি দুই তিনটা সাবজেক্ট অনেক খারাপ করে ফেলছো, তারপরেও বা একটাতে অনেক বেশি খারাপ হয়েছে, তারপরেও তোমার যে রেজাল্ট শিট সেটা একদম GPA 5 চলে আসবে, বা তোমার বা বলতে পারো যে তুমি মানে GPA 5 পেয়ে যাবা কিভাবে। তাহলে এই পুরো বিষয়টাই মানে আমি আজকে বোঝানোর চেষ্টা করবো। ইভেন তুমি যদি এই পুরো ক্লাসটা দেখো তাহলে তুমি আরও অনেক কিছুই জানতে পারবা। আরও একটা বিষয় জানতে পারবা যে তুমি আসলে কিভাবে মানে ওরা আসলে মার্কটা দেয়, অর্থাৎ এসএসসি বা এইচএসসি যে যারা যে মার্কটা দেয়, রেজাল্ট শিটে যে জিপিএটা দেয়, আসলে তারা কিভাবে কাউন্ট করে, এই পুরো বিষয়গুলো আমি আজকে জাস্ট বোঝাই দেবো। তাহলে প্রথমত বিষয় হচ্ছে যে কিভাবে ফোর্থ সাবজেক্ট পুরো রেজাল্ট শিটটাকে চেঞ্জ করতে পারে, আর দ্বিতীয়ত হচ্ছে যে তারা কিভাবে কাউন্ট করে, যে কে কত পাবে এই জিনিসটা কাউন্ট করে। তাহলে চলো আজকের ভিডিওটা আমি শুরু করি। তাহলে প্রথমেই দেখো আমি একটা মার্কশিট দিয়ে রাখছি, অর্থাৎ এখানে মূলত এটা একটা এসএসসির একটা মার্কশিট, এটা একটা এসএসসি 2019 সালের, আমার এটা আসলে আমারই একটা মার্কশিট 2019 সালের এসএসসি। তো এখানে দেখো, এখানে মূলত দেওয়া থাকবে যে সাবজেক্টগুলো তুমি আসলে পরীক্ষা দিয়েছো, এই নেম অফ the subject এখানে থাকবে বাংলা। বাংলা আসলে এখানে দুইটা, বাংলা ফার্স্ট অ্যান্ড যেটা সেকেন্ড, এই দুইটা মিলে বাংলা দেওয়া থাকবে। ইংলিশ ফার্স্ট অ্যান্ড সেকেন্ড এই দুইটাও মিলে আসলে ইংলিশ দেওয়া থাকবে শুধু। আর ম্যাথমেটিক্স তো জানোই ম্যাথ, আর বিজিএসটা হচ্ছে যেটা বাংলাদেশ বিশ্ব পরিচয়, আর আইএমই হচ্ছে ইসলাম ও নৈতিক শিক্ষা। এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এগুলো মূলত সায়েন্সের সাবজেক্ট, তোমরা যারা আর্টস তাদের সাবজেক্টগুলো এখানে দেওয়া থাকবে তিনটা। আর তারপর এখানে আছে একটা আইসিটি এবং এখানে আছে হায়ার ম্যাথ। তাহলে এই মূলত আমাদের সাবজেক্ট, যে সাবজেক্টগুলোতে আমরা পরীক্ষা দিয়ে থাকি, অর্থাৎ বাংলা দুইটা মিলে এখানে শুধু বাংলা লেখা থাকবে, ইংলিশ দুইটা মিলে ইংলিশ, ম্যাথমেটিক্স, বিজিএস, আইএমই, আর হচ্ছে এখানে সায়েন্সের তিনটা দেওয়া আছে, আর এখানে একটা যেটা ফোর্থ সাবজেক্ট। আর যারা আর্টসে তাদের এখানে তিনটা দেওয়া থাকবে, আর এটা হচ্ছে কি ফোর্থ সাবজেক্ট থাকবে এখানে একটা, আর আইসিটি তো সবারই। তাহলে আর যারা কমার্সের তাদেরও সেম একই একদম হুবহু। এখন বিষয় হচ্ছে যে এখানে যদি তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় দুইটা মিলে যদি তুমি 160 পাও বা 160-এর বেশি পাও তাহলে তোমার এ প্লাস আসবে। তাহলে তুমি মনে করো একটাতে পাইছো 90, আরেকটাতে পাইছো 70, তারপর দুইটা মিলে কি 160, তাহলে তুমি আসলে এ প্লাস পাবো, অর্থাৎ এটাতে তোমার এ প্লাস চলে আসবে। ইংলিশেও তাই, অর্থাৎ এটা এইচএসসিতেও তাই যে দুইটা সাবজেক্ট মিলে গড়ে তোমার এ প্লাস আসতেছে কিনা এটা আসলে দেখা হয়, তুমি একটাতে কত পাইছো না পাইছো সেটা আসলে কাউন্ট করে না। তাহলে এখানে যে ইংলিশের বেলাও সেম, আর ম্যাথে তো 100 মার্কের পরীক্ষা হয়, এখানে তুমি কত পাইছো, যেমন এখানে আমার ছিল 74, এটা ছিল এ, তারপরে বিজিএস, এগুলো সবগুলো মার্ক দেওয়া আছে। এখন তুমি যখন কোন একটা সাবজেক্টে 80-র উপরে পাবা, যেগুলো সিঙ্গেল সিঙ্গেল সাবজেক্ট, 80-র যদি তুমি উপরে পাও তাহলে সেখানে তোমাকে পয়েন্ট মানে হচ্ছে গ্রেড দেওয়া হয় এ প্লাস, আর তোমার পয়েন্ট হয় 5। আর এই যে এখানে দুইটা মিলে কিন্তু দেওয়া আছে কত 5, দুইটা মিলে 160, অর্থাৎ 80 80-র দুইটা মিলে 160 পেলে যেহেতু এ প্লাস, সেহেতু 167 এখানে এ প্লাস। এই এটাতে 145, 145। আবার এখানে একটা বিষয় আছে, তুমি যদি দুইটা মিলে 70 70 140 পাও বা দুইটা মিলে 100 কত 140 পাও তাহলে তোমার এ আসবে। আবার দুইটা মিলে যদি 180 160-এর উপর 60 বা তার উপরে পাও তাহলে তোমার এ প্লাস। অর্থাৎ একটা সাবজেক্টে তুমি যদি 70 পাও তাহলেও যেমন এ, তুমি দুইটা মিলে যদি গড়ে 74 করেও থাকে দুইটাতে 140, তাও তোমার হচ্ছে এ। তাহলে এরকমভাবে পুরো মার্কশিটটা দেওয়া আছে। বাকিগুলো তো একদম মনে করো যে মানে একটা একটা সাবজেক্ট, এ দুইটাই জাস্ট যুক্ত থাকে। এখন বিষয় হলো যে তুমি যখন 74 পাবা, 74 আসলে 74টা কত এ, এ কেন? কারণ 70 থেকে 79 পর্যন্ত হচ্ছে এ, অর্থাৎ এখানে তোমার পয়েন্ট হচ্ছে 4। তারপরে কত, তুমি যদি কোনোটাতে 60 থেকে 69 পর্যন্ত পাও, 60 থেকে 69, তখন তোমার মার্ক হচ্ছে 3.5। বা তুমি যদি কোনো সাবজেক্টে 50 থেকে 49 পাও তাহলে তোমার মার্ক হচ্ছে কত 3, বা সেখানে তোমার গেট পয়েন্ট আসবে বি। এরকমভাবে এখানে দেখো সবগুলো দেওয়া আছে যে 80 থেকে 105 মানে 100 পর্যন্ত এটা GPA 5 বা এ প্লাস দেয়। এই 70 থেকে 79 এটা আসলে অনেকেই হচ্ছে কি জানে না যে কোনটাতে কত পয়েন্ট বা কত করে গ্রেড দেয়, ঠিক আছে। এইটা আমি পুরো সাইডে লিখে রাখছি। এখন বিষয় হলো যে কাউন্টটা করব কিভাবে, সেটা হলো তুমি যখন কাউন্ট করবা তখন এই সবগুলো পয়েন্ট যে এখানে তুমি হচ্ছে দেখবা যে তোমার আসলে প্রত্যেকটা গ্রেডে তোমার কত করে আছে এবং ওই গ্রেডের আসলে মান কত। যেমন এ প্লাসের 5, এ হচ্ছে 4, এরকমভাবে প্রত্যেকটা তুমি এই যে এখানে তোমার পয়েন্ট দেওয়া থাকবে, বা তুমি নিজেই যদি পরীক্ষা মানে এখনও রেজাল্ট দেয়নি এরকম যদি হয়ে থাকে তাহলে তুমি বাসায় ক্যালকুলেশন করতে পারবা যে প্রত্যেকটা পয়েন্ট তুমি এখানে কি নিয়ে নিবা, যে এ প্লাসের এত, এ মাইনাস পাইছো কোনোটাতে সেটার জন্য পয়েন্ট এত। এইগুলো নিয়ে যেটা করবা সরাসরি 4 সাবজেক্টের এখানে লোকে চলে আসবা। এই যে যেটা নিচে আছে সেটা মূলত 4 সাবজেক্ট, এই যে নিচেরটা হলো কি 4 সাবজেক্ট। এখন এই 4 সাবজেক্টের এখানে এসে যেটা করবা সেটা হলো যে এখানে যখন থাকবে তোমার কত, যে 80, 80 অ্যাটলিস্ট 80 বা 80-র উপরে। আচ্ছা আমি যে মার্কারটা, আচ্ছা তুমি যখন এই যে 4 সাবজেক্টে যখন তুমি 80 বা 80-র উপরে পাবা তখন কিন্তু তোমার কি গ্রেড পয়েন্ট এখানে প্লাস আর এখানে কত 5, এই যে এখানে 5, এই যে 5, এটা কিন্তু তুমি যখন যোগ করবা সব, অর্থাৎ তুমি যখন ক্যালকুলেশন করবা যে তুমি কত পাচ্ছ, তখন তোমাকে যেটা করতে হয় যে এই যে 5, এই যে এখানে তুমি লিখবা কত, যে 5, তারপরে কত এটাতে 4, এটাতে কত 4, এরকমভাবে সবগুলো হচ্ছে কি যোগ করবা। তারপরে মনে করো যে 4, এইরকমভাবে সব যোগ করবা। করার পরে যখন তোমার এখানে 80-র চাইতে কি থাকবে, 80-র চাইতে বেশি বা মিনিমাম 80, তখন তুমি জাস্ট 3 যোগ করবা। এখান থেকে নিয়ে এই লাস্টের যে 5 আছে এটাতে তুমি আর 5 যোগ করতে পারবা না, এটা থেকে তখন তোমাকে নিয়ে 3 যোগ করতে হবে, কত 3। বা তুমি যদি 70 থেকে 79 পর্যন্ত পাও তখন তো তোমার এখানে আসবে কত, এখানে তোমার হচ্ছে এ প্লাস হচ্ছে আসবে না, তখন তোমার হচ্ছে আসবে কত এ, তখন তোমার আসবে এ, তাহলে এখানে আসবে তোমার কত 4। আচ্ছা যদি তোমার তখন এখানে 4 আসে তখন তুমি এখান থেকে 2 যোগ করতে পারবা, তাহলে তখন কিন্তু 3টার যোগ করতে পারবা না। তাহলে মানে 80 বা 80-র উপর আসলে তুমি 3 যোগ করতে পারবা। আর যদি 4 সাবজেক্টে এ আসে অর্থাৎ 70 থেকে 80-র ভিতরে, মানে 80-র নিচে, তখন তুমি 2 যোগ করবা। আর যদি তোমার এরকম হয় যে 60 থেকে কত মনে করো যে 60 থেকে হচ্ছে 60 থেকে কত যে হচ্ছে 69, যদি 60 থেকে তোমার হচ্ছে 69 আসে বা মনে করো যে 50 থেকে তোমার হচ্ছে 59 থাকে, তখন তুমি যেটা করবা সেটা হলো যে এখান থেকে 50 থেকে যদি 59 থাকে তাহলে কত থাকে এখানে বি, অর্থাৎ এখানে তোমার হচ্ছে তোমার তখন থাকে কত 3। তাহলে যখন তোমার এখানে 50 থেকে তুমি মনে করো 50 থেকে 59 পাইছো, তখন এখানে তোমার কত 3, এই 3-র জন্য কত এখানে হচ্ছে বি। তাহলে যখন তোমার এই 50 থেকে 59 থাকবে তখন তুমি পাবা কত পয়েন্টের দিক দিয়ে 3 আর গ্রেডের দিক দিয়ে বি। তখন কিন্তু তোমার এই মানে এখানে 2 যোগ করা যাবে না, তখন তোমার যোগ করতে হবে 1। অর্থাৎ এখানে একটা বিষয়, তুমি যদি 2-এর চাইতে যত বেশি পাবা, অর্থাৎ পয়েন্ট তুমি এখানে 2-এর চাইতে যত বেশি পাবা তত যোগ করতে পারবা, কিন্তু মিনিমাম 2 হলে আর কোনো কিছুই যোগ হবে না, অর্থাৎ ও এইখানে আর কোনো কিছু যোগ হবে না। তুমি যখন ক্যালকুলেশন করবা সব যোগ করলা, এগুলো সব যোগ করে এইখানে যদি তোমার 2 আসে ফোর্থ সাবজেক্টে অনেক খারাপ, মনে করো একদম তুমি খারাপ করছো, মাত্র 40 থেকে 49-এর ভিতরে একটা মার্ক পাইছো, তাহলে তোমার এখানের কোনো মার্ক এখানে যোগ হচ্ছে হবে না। আর যদি 3 পাও তাহলে 1 যোগ হবে, এখানে গ্রেড পয়েন্ট যদি তোমার 4 আসে অর্থাৎ এ আসে তাহলে 2 যোগ হবে, আর যদি এ প্লাস আসে তাহলে 3। এবার এখানে মনে করো যে তুমি তোমার ফোর সাবজেক্টে যত পাইছো তত দিয়ে দিলা, দিয়ে দিয়ে সব যোগ করে একটা যে মার্ক আসবে, ঠিক আছে, মনে করো একটা যে মার্ক আসবে, মনে করো যে 40 বা 45 বা যেই মার্ক হচ্ছে আসুক, মানে সেগুলো যোগ করে যে মার্ক একটা আসবে তাকে তুমি ভাগ দিবা, কত দ্বারা দিবা, এই সাবজেক্টটা তখন আর ধরবা না, অর্থাৎ 1 2 3 4 5 6 7 8 9, তখন তুমি 9টা সাবজেক্ট দ্বারা ভাগ দিয়ে দিবা। তাহলে এই মূলত আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম যে ফোর্থ সাবজেক্টে তুমি যদি পয়েন্টের দিক দিয়ে 2-এর যত বেশি পাবা ততই শুধু যোগ হবে, কিন্তু 2 পেলে যোগ হবে না। তাহলে 3 যোগ পেলে 1 যোগ হবে, 4 পেলে 2 যোগ হবে, আর 5 পেলে 3 যোগ হবে। কিন্তু যখন তুমি সবগুলো যোগ করে এখন সব সাবজেক্টগুলোর সংখ্যা দিয়ে ভাগ দিবা, তখন কিন্তু এই সাবজেক্টটা তোমার আর ধরা যাবে না। তাহলে তখন এই তোমার এই সাবজেক্টটা ধরা যাবে না, দিয়ে তুমি ভাগ দিবা, দেখবা তোমার GPA 5 যদি হয় তাহলে GPA 5 চলে আসবে। যেমন এইখানে দেখো এটাতে মূলত কি, এটাতে মনে করো যে 80 ছিল, তাহলে এটাতে মূলত ছিল এ প্লাস, তাহলে এখানে ছিল 5। আচ্ছা এটা একটা বিষয় জাস্ট দেখো, এখানে 5 আর 4 9, ঠিক আছে, 9 আর 4 হচ্ছে কত 13, 13 আর 5 18, 18 আর 4 কত, 18 আর 4 হচ্ছে 22, 22 আর 5 কত 27, 27 আর 5 কত 32, 32 আর 5 37, 37, 37 আর হচ্ছে কত 5, 37 আর 5 হচ্ছে 42, 37 8 3 39, 42, আর হচ্ছে এখান থেকে হলো কত 3, কারণ এখানে 5 আছে না, 3 যোগ ছিল, তাহলে 42 আর 3 কত 45। এবার ভাগ দেবো কত দ্বারা, 1 2 3 4 5 6 7 8 9টা, কারণ নিচেরটা নেওয়া যাবে না। দেখো তুমি 45কে 9 দ্বারা ভাগ দাও, তাহলে 5 নং 45, অর্থাৎ তোমার GPA 5 হচ্ছে 5।
আচ্ছা, এখন অনেকেই আরেকটা বিষয় আমি জাস্ট বুঝাই, অনেকেই মানে এটা আসলে আরেকটা নিয়মেও হয় ক্যালকুলেশন, সেটা হলো যে তুমি যে কোনো তিনটাতে, অর্থাৎ এই যে জি মানে এটাতে যে প্লাস, এটা আসলে করে কি, এটা আসলে কিছুই করে না। এটা আসলে যেটা করে এই 5-এর যে 3 যোগ হয়, এটা আসলে যে কোনো তিনটা সাবজেক্টে তোমার এ থাকলে আসলে এইটাই আসলে এ প্লাস করে দেয়, এইটাই আসলে 3, এইটা আসলে এ প্লাস করে দেয়, দিয়ে সেগুলোতে 5 বানাই দেয়, বুঝছো? এগুলোতে তখন এই 3 মার্কটা 5 করে দেয়। এজন্যই অনেকে বলে যে তিনটা সাবজেক্টে এ থাকার পরেও রেজাল্ট GPA 5 চলে আসবে, আর এটাই আসতে হবে এবং এটা আসেই, কারণ এই 3 যখন তুমি হায়ার ম্যাথে ভালো করো, এই 3 তখন এগুলোতেই যুক্ত হয়ে যায়। বা তুমি এটা বলতে পারো তো তুমি যে কোনো তিনটা সাবজেক্টে তুমি যদি এ পাও তাতেও তোমার রেজাল্ট GPA 5। আচ্ছা, আরেকটা বড় বিষয় সেটা হলো মনে করো তুমি এটাতে 5 পাইছো, যে কোনো একটাতে মনে করো যে তোমার চলে আসছে কি বি। আচ্ছা, একটাতে মনে করো যে তোমার চলে আসছে বি, আমি সাপোজ ধরলাম যে এই যে যেটা হচ্ছে ইংলিশ, মনে করো যে ইংলিশে তুমি পাইছো কথার কথা তুমি পাইছো হচ্ছে বি, তাহলে বি যদি পাও তাহলে এখানে তুমি কত পাইছো 3, তাই না? আচ্ছা, এই যে 3 পাইছো, তখন যদি তুমি এখানে হচ্ছে কি কত পাও, মনে করো যে এখানে তোমার 5 হচ্ছে পাইছো, তখন তোমার এখান থেকে 3 মার্ক যুক্ত হবে, তাই না? তাহলে 3 মার্কের মধ্যে এখানে তুমি 2 মার্ক দিয়ে দাও, আর মনে করো তোমার আরেকটাতে ছিল হচ্ছে খুবই খারাপ, সেটাতেও মনে করো যে 4 ছিল, সেটাতেও মনে করো এ ছিল, তাহলে এই একটা আছে 1 দিয়ে দাও, তাহলে 3 মার্ক সেখানে যুক্ত হয়ে গেল। তাহলে কি হলো, আবার সবগুলোতেই 5 হলো কি চলে আসলো, কারণ এই সাবজেক্ট তো ভাগ দেওয়ার সময় হয় না, মানে গণনা করা হয় না, তাহলে আবার রেজাল্ট GPA 5। বা এরকম যদি হয় যেখানে তুমি 4 সাবজেক্টে GPA 5, একটাতে সি পাইছো, একটাতে জাস্ট সি পাইছো, মনে করো তুমি সাপোজ কেউ তো ম্যাথে হচ্ছে অনেক খারাপ করে, মনে করো যে সে মনে করো জাস্ট এটাতে সি পাইছে, কত সি পাইছে, এটাতে যদি কেউ সি পেয়ে থাকে, আচ্ছা আমার আসলে কলমের কালি, আচ্ছা মনে করো কেউ এটাতে সি পাইছে, এবার সে বাকিগুলোতে সবগুলোতেই মনে করো যে GPA 5, তাহলে এটা আসলে কি করে, এই যে এখানে যে 3 সেটা এখানে যে কত ছিল 2 যোগ করে দিল, তাহলে এই 3 মার্কটা এখানে আসলে যোগ হয়ে গেল, দিয়ে আবার রেজাল্ট GPA 5। তাহলে সারাংশটা এরকমভাবে দাঁড়াবে যে তুমি যে কোনো তিনটাতে, তুমি যদি যে কোনো তিনটাতে খারাপ করো এ পাও, তাহলেও তোমার রেজাল্ট GPA 5 আসবে, অর্থাৎ তুমি হায়ার ম্যাথে 5 তুলছো বা এরকমভাবে তুমি হায়ার ম্যাথেও কি তুলছো সেটা তোমার দেখার বিষয় না, তুমি যে কোনো তিনটাতে তোমার এ, তাহলেও এ প্লাস, তুমি যে কোনো দুইটাতে পাইছো এ মাইনাস, তাতেও তোমার হচ্ছে প্লাস, আবার মনে করো তুমি একটাতে পাইছো এ আর আরেকটাতে পাইছো বি, তাতেও তোমার GPA 5 চলে আসবে। আবার তুমি যদি কোনো একটাতে শুধু সি পাও তারপরেও তোমার রেজাল্ট GPA 5 5 চলে আসবে। তাহলে সারাংশটা এটাই জাস্ট মাথায় রাখবা যে যে কোনো তিনটাতে এ তাও GPA 5 আসবে, বা দুইটাতে এ মাইনাস থাকলে তাও আসবে, বা একটাতে এ আরেকটাতে বি তাও চলে আসবে। আর যদি কোনোটাতে সি আসে, শুধু একটাতে খুবই খারাপ যদি সি আসে, বাকিগুলোতে যদি সবগুলোতে প্লাস থাকে তাও তোমাদের রেজাল্ট শিট GPA 5 চলে আসবে। এইভাবে তোমরা সবাই ক্যালকুলেশন করে দেখবা, কে কত মার্ক পাইছো জিপে, তাও দেখবা তোমাদেরটা হচ্ছে কি মিলে যাবে। অর্থাৎ এইভাবে পুরো ক্যালকুলেশনটা হচ্ছে কি করা হয়। ওকে, তাহলে আজকের মতো ভালো থাকো সবাই, সুস্থ থাকো। যদি কোনো সমস্যা হয় তোমাদের ভিডিওটা বুঝতে বা কোথাও কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবা যে এই কার কি সমস্যা, আমি ওখানে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর যদি আমার ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে দেবা, আর বেশি বেশি শেয়ার দেবা, লাইক করবা। তাহলে ঠিক আছে, আজকের মতো এখানে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।